আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি টোফেন সিরাপটি নিয়ে কথা বলবো। এটি ketotifen ফিউমারেট গ্রুপের সদস্য, যা এক মিলিগ্রাম বা পাঁচ মিলি আকারে বাজারে পাওয়া যায়। এটি বেক্সিমো ফার্মাসিউটিক্যাল লিমিটেড কর্তৃক প্রস্তুত করা হয়েছে, যার একশো এম এল বোতলের দাম মাত্র পঁচাত্তর টাকা। এটি এক মিলিগ্রাম ট্যাবলেট আকারেও বাজারে পাওয়া যায়। এর নির্দেশনা এবং ব্যবহার বিধি যদি বলা যায়, সেক্ষেত্রে এটি মূলত হাঁপানির প্রতিরোধক চিকিৎসা, অ্যালার্জিক অবস্থা যেমন রাইনাইটিস এবং এর লক্ষণগুলোর ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়া নিউরোফাইব্রোমা জনিত চুলকানি, ব্যথা, স্পর্শ সহিংসতা ইত্যাদির ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। অ্যালার্জি যেমন হে ফিভার, আর্টিকারিয়ার লক্ষণযুক্ত চিকিৎসায়ও এটি ব্যবহার করা হয়ে থাকে। এই ওষুধের মাত্রা এবং সেবনবিধি যদি বলা যায়, সেক্ষেত্রে যারা প্রাপ্তবয়স্ক রোগী রয়েছেন তাদের ক্ষেত্রে এক মিগ্রা দিনে দুইবার খাবারের পর ব্যবহার করতে হবে এবং বিশেষ করে দুই মিগ্রা দিনে দুইবার ব্যবহার করা যেতে পারে। যে সমস্ত ওষুধের সাথে এই ওষুধের মিথস্ক্রিয়া হয় সে সমস্ত ওষুধ থেকে বিরত থাকতে হবে, যেমন ঘুমের ওষুধ, অ্যালার্জি বিরোধী ওষুধ এবং অ্যালকোহল। এগুলোর সাথে যদি এই ওষুধটি আপনারা খান তাহলে মিথস্ক্রিয়া হতে পারে। মিথস্ক্রিয়া মানে হচ্ছে এইগুলো ওষুধের সাথে যদি এই ওষুধটি খান তাহলে ওষুধের মাত্রা বেশি হতে পারে, আবার মাত্রা কমেও যেতে পারে। যাদের ডায়াবেটিক্সের ওষুধের সাথে এই ওষুধের খাওয়া যাবে না, খেলে সমস্যা দেখা দিতে পারে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে দেখা দিতে পারে মুখ গহ্বরের শুষ্কতা, মাথা ঘোরা, বমি বমি ভাব ইত্যাদি। হাঁপানির জটিলতা নিরসনে এই চিকিৎসার কমপক্ষে দুই সপ্তাহ পর্যন্ত এই ওষুধটি ব্যবহার করতে হবে এবং যাদের বৃক্ক এবং পেটের সমস্যা রয়েছে তাদের এই ওষুধ খাওয়া থেকে সতর্কতার সহিত অবলম্বন করতে হবে। এই ওষুধটি আপনারা যে কোনো ফার্মেসিতেই পেয়ে যাবেন। আলো এবং তাপ থেকে দূরে রাখুন এবং ছোটো ছোটো শিশুদের নাগালের বাইরে রাখুন। ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।